আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পল্লী বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম পল্লী বিকাশ কেন্দ্র। নিয়োগ প্রকাশের তারিখ তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা আশি জন। চাকরির ধরন এনজিওর চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম ডাকযোগে অথবা ইমেইলের মাধ্যমে আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। পদের সংখ্যা পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক অথবা সমমান পাস। শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় শ্রেণী অথবা বিভাগ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে এমআরএ অনুমোদনপ্রাপ্ত জাতীয় পর্যায়ে যে কোনো স্বনামধন্য এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সমপদে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। মাসিক বেতন বাইশ হাজার টাকা থেকে শুরু হবে। পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার। পদের সংখ্যা হচ্ছে তিরিশ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান পাস। সকল পরীক্ষা কমপক্ষে সিজিপিএ বা G P A two point five zero থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা এমআরএ অনুমোদনপ্রাপ্ত জাতীয় পর্যায়ে যে কোনো স্বনামধন্য এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সমপদে সর্বোচ্চ এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা বাইশ থেকে বত্রিশ বছর। মাসিক বেতন হবে আঠারো হাজার চারশো পঞ্চাশ টাকা। কর্মস্থল কর্মস্থল হবে সংস্থার কর্ম এলাকা কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার গ্রাম পর্যায়ে যে কোনো শাখা অফিস। আবেদন করার পদ্ধতি: আপনি যদি পল্লী বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে আগ্রহী প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নম্বর ও ইমেইল অ্যাড্রেস, জাতীয় পরিচয়পত্রের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, সকল শিক্ষাগত সার্টিফিকেটের কপি, অভিজ্ঞতা ও ট্রেনিং সার্টিফিকেটের কপি এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আবেদন আগামী বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। ঠিকানা হচ্ছে, আপনারা একটা দেখে নিতে পারেন, তারপর পাঠাতে পারেন।